তো রান্না তো আর বেশি না, রান্না একটাই। তো এই যে বিরিয়ানি, বিরিয়ানি, এই যে বিরিয়ানি দেখেন, এই যে ফুলকপি। তো যাই হোক, বিরিয়ানিটা হয়ে গেছে। আর সালাদগুলো ওই পাশে নিয়ে রাখছি, সালাদ, লেবু টেবু। আর দেখতে তো পাইছেন ঠান্ডা পানি আনা হয়েছে, কোক। আর এই যে খালা ঘর মুছতেছে, মুছা হইলে শেষ। সম্ভবত ইন্ডিয়া জায়গা
বর্ডারের কাছাকাছি।
ওরা মনে হয় ইন্ডিয়ার মাসে মনে হয় না, গরু মনে হয় ছাইরা পালে সম্ভবত, অনেক জায়গা না।
হ্যাঁ, সব ছাইরা পালে।
আসসালামু আলাইকুম সবাইকে, আরেকটা নতুন ভিডিওতে স্বাগতম। কি অবস্থা, সবাই কেমন আছেন?
দেশি কই মাছ রে।
ইস, দেখো কি সুন্দর গোল্ডেন কালার।
অরিজিনাল এটা।
দেশি কই এগুলা। দেখছো কত সুন্দর। তো যাই হোক বন্ধুরা, আমরা ভিডিও টিভি দেখতেছি, টিভির মধ্যে আর কি দেশি কই খুব সুন্দর। তো যাই হোক, ভিডিওটা শুরু করছি দুপুর থেকে, বাজে এখন 1টা 40 মিনিট। এখন হলো গিয়ে নামাজতে আসছে, খাবার দিব। তো ওই মুহূর্ত থেকে ভিডিওটা শুরু করতেছি। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে। যদি ভালো লাগে শুরুতে একটা লাইক দিন, আপনাদের কাছে অনুরোধ রইল। আর সবার কাছে, সবাই ভিডিওটা দেখার পর কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করেন, আপনাদের মতামতটা জানাইন, আর ভিডিওটা শেয়ার করতে ভুল করেন না, ঠিক আছে? তো চলেন খাবার দাবার এখন বাড়বো, খাবে। তো চলেন খাবারগুলো বেড়ে নিই। কি রে, কইতে মোবাইল লইছ তুই চার্জ দিয়া? ইয়ে না বলা, কই?
কই নি?
ইসমাইল একটু আয় করে। এমন করে কাট। নে, নে, নে। আজকে শসা হুদই খাওয়া হয়ে গেছে। বিসমিল্লাহ। ছোট বাড়ি লই অন্তনে ময়লা করা রাখার লাগে।
হ্যাঁ, ওরা আমরা তো কবে চলে এসে?
ও মাহফিল হয়েছিল এখানে।
ও মাহফিলের দিনে তো গেছে গা। হ্যাঁ হ্যাঁ, আমি জানি, শুনছি। তো কই গেছে কই? ইন্ডিয়া না, ওরা মনে হয় সম্ভবত এই অন্য জায়গায় মনে আছে।
ভাই, দিনাজপুর এই দিনাজপুর দেখতে অনেক শখ, কিন্তু আইতে পারি না।
কোন রাস্তায় ওই হারেজের পোলা।
কৌশিক, আমি খামো এটা, তুই দাও আমার লেগে। তো তুমি কও কে লেগে, আমি কি খাইতেছি না তুমি খাইতেছো? তোমার দিছি। বিরিয়ানি কেমন হয়েছে সত্য করে কইবা।
100, 100, 100।
হ্যাঁ,
আর 100 না, 110।
110 দেও দিদি।
না।
ফুলকপি হয়ে গেছে, খইয়া গেছে একদম মিলাইতে গিয়া ওই ফুলকপি পুরো ই আর কি এত ই হয়ে গেছে, বোঝা যায় না। ধর ইসমাইল ল। আর দিমু? বাবুলা কইছে।
আমার বাকি লাগে। ও, তুমি আনছো না? এর লেগে ভালো। তুমি না
তুমি আনলে তোমার কাছে ভালো লাগে, আবার তুমি আনলে আমার কাছে ভালো লাগে, কিন্তু হঠাৎ
তুমি না কও, শেষ ভালো যার সব ভালো তার।
হঠাৎ আবার মনে করো তোমারটাও ভালো লাগে না, আর আমারটা তো তুমি সবসময় ভুল ধরো, আমারটা ভালো না, ভালো হইলেও ভালো না।
তোমার কথাটা
এটা তো দাগ, আপেলের দাগ তো মারাত্মক।
না।
গইরে আমি নিচে পড়ছি। আপেলের রস, কষ, আষাঢ়ি, নারিকেল, এগুলা ই কালো হয়ে যায়।
তারপরে কলার দাগ।
কলা এগুলো কালো হয়ে যায়, অনেক খারাপ, বিশ্রী দেওয়া যায়।
এটা পরিপূর্ণ বাড়তি হয়।
এই আপেলের সিজন তো শেষ হয়ে যেতেছে।
একটা খাই একদিন, বুঝছো? ভালো ছেলে মেয়েদের জন্য এক কার্টন আনবো, ওরা 10-15 কেজি যাওয়া হইব।
এটা বলবো ভালো না।
হ্যাঁ?
3 কেজি আছে, এটা খেয়ে নেই।
তো ই না।
ইন্ডিয়া ওদের 40 টাকা কেজি।
ওই 40 টাকা কেজি ইন্ডিয়া?
না, না, শিলিগুড়ি।
ও, গেলাম যে কলিকাতা দিয়ে দাম কি?
কলিকাতা দাম ওই।
কথা আছে না, অমুক বন্ধ কো কুড়াল তা বলে ধান ধান এই কাটে। পরে গিয়া দে বন্ধার নামে কুড়াই এখন। তো এমন হয়েছে তোমার গলা, কয় অমুক আনো দা হস্তা, ওলা গিয়া দে যেগুলা ওই কদু।
20,000 টাকা দেবো আমি ইন্ডিয়াতে ওই।
ইন্ডিয়ার নাম বুঝলা যাও। এইবার মেয়াদ যাক, আবার ইয়ে রে, নতুন করে ভিসা লাগাবো।
20,000 টাকা দিলে তো আমি 50,000 টাকা মাল নিয়ে তোমার লিগা।
থাক, বসো না। এত দরকার নেই। চোখে কাজল দিলে ভুতুরির মতন দেখা যায়। তো আমাকে অনেকদিন পরে কাজল দিছি, তো চোখ খালি না চুলকায়। তো কাজ করে খালা যে বৃষ্টির মা বলতেছে যে চোখ যত আপনার এইভাবে চুলকায়, খালা একটু কাজল দিয়ে দেখেন। তো যার কারণে আজকে কুছ করে কাজল দিছি, তো ভুতুরির লাইন দিন দেখা যাইতেছে। তো যাই হোক, দেখতেই তো পাইছেন দুপুরে রান্না বান্না করে খাওয়া দাওয়া করতেছি। রান্না বান্না শেয়ার করি নাই, খাওয়া দাওয়া করতেছি, খাইতেছে সবাই। তো ইয়ের থেকে আইসা, নামাজ থেকে আসার পরে খাবার দিছি। তো ওরা সবাই খাওয়ার পর আবার আমিও খাইলাম, দেখতেই পাইছেন। তারপর শুয়েছিলাম ঘরের ভিতরে অনেকক্ষণ, ঘুম আসে নাই, যদিও শুয়ে রয়েছি। তো এখন বিকালবেলা বাইরেছি। এখন আগের মতন আর বালুচরে যাই না, কারণ কি, বালুচরে না যাওয়ার কারণ রইল, বালুচরে এখন আর বৃষ্টি নাই, বালুগুলো একদম আগলা আগলা হয়ে আছে, পাড়া হাঁটা যায় না কিছু না, এদিক দিয়ে আমি চলাচলই করি না। তো খালি শুধু আসি এই যে আমার সিম গাছটা দেখার জন্য, আর এখানে এই গাছের মধ্যে পানি দেই, আমড়া গাছের মধ্যে পানি দেই, তারপর হলো গিয়ে এদিক দিয়ে আশেপাশে আমার এই পাকা দিয়ে হাঁটি। তো ওই বালুতে আমি যাই না, বালুতে গেলে না কিছুক্ষণ পরেই আমার শরীর চুলকানি আরম্ভ হয়ে যায়, কারণ ওই যে অ্যালার্জির সমস্যা, প্রচুর পরিমাণ, প্রচুর পরিমাণ আমার অ্যালার্জি, যার কারণে আমি, ইস, দেখেন গাড়ির শব্দ, 300 ফিটের শব্দ। কাশপিয়া, এটা কিন্তু ঠিক না, এদিকে আসতে বলছি তোমারে। আমার মেয়ে বালুদা একদম কি বলবো আর। চলেন ব্যাক ক্যামেরায় আপনাদের দেখাই। এখন আর বালুর চরে যাইয়া হাঁটাহাঁটি কিংবা দাঁড়ায় থাকা সম্ভব না, কারণ এক হইল গিয়ে বালু আগলা, তার ভিতরে আবার বাচ্চারা দৌড়াদৌড়ি করে, বালু উড়ে, শরীরও বালু আসলে এমনি একটু হাঁটি না, যদি পাও বড়, এই পা ওই ধোয়ার পরও চুলকাইতে থাকে, যার কারণে আমি যাই না। তো চলেন ব্যাক ক্যামেরায় দেখাই। কাশপিয়া, আসো আসো। দেখেন আমার মেয়ে কোথায়, দেখছেন? তো যাই হোক, আমি এই যে এটুক দিয়ে, এদিক দিয়ে বালি নাই, এদিক দিয়ে এই যে আমার এই যে ফার্মের পাকাগুলা, এদিক দিয়ে আমি হাঁটাহাঁটি করি। এদিক দিয়ে হাঁটাহাঁটি করলে এদিক তার তো বালু নাই, সমস্যা হয় না। তো এই লোক আইনে আর দেখেন বালু, বালু আগলা হয়ে আছে, পাড়া দিলে না পাও এক পায়ের গোছা একদম এই বালুর ভিতরে ঢুকে যায়, এত পরিমাণ বালু আগলা হইছে। কারণ হলো যে বৃষ্টি নাই, দেখছেন কে জানি ডোকাটা ছিঁড়া লাইছে ওই নাকি ডোকা ভাঙ্গা নিচ্ছে গো, এটা জানি না। এই যে এখান থেকে ডোকা সম্ভবত কেউ ওই ভাঙ্গা নিচ্ছে খাওয়ার জন্য। এই যে ডোকা একটা তো নাই, একটা তো নাই। এই যে এটাত নাই, ওটাত নাই, কোনোটাতে ডোকা নাই।
দেখছেন ডোগা একটা তো নাই। তো যাই হোক, এই যে আমার সিম গাছটা আস্তে আস্তে উপরে উঠতেছে, আর অলরেডি ফুলও তো বাইরে এসে দেখতেই পাচ্ছেন, ওই যে ফুল। আর এত শব্দ, 300 ফুটে গাড়ির শব্দ, এটা বলার মতন না। আর দেখেন আকাশটা, বিকেলের আকাশটা কি সুন্দর ঝলমল ঝলমল করতেছে। তো এখন কিন্তু সময় হলো 5টা 3 মিনিট। এই যে মেয়েকে ডাকলাম, মেয়ে আসতেছেই না। এই বালি দেয়া ই করে আর সারা শৈলি হয়ে থাকে। ভাবতাছি এদিক দিয়ে ই করব, এই এটুকুর মধ্যে ওটা বাগুন ছাড়াই না লাগাবো। এটুকুর মধ্যে আবার মাটি বালু নেই, কোবাবো এই ইয়ে দিয়া, বাবুলরে দিয়া কোবাইয়া কিছু মাটি নাই এখানে দিয়া আরো ওর বাগুন ছাড়া লাগাই দিব। এই শীতে আসতেছে, খাওয়া চলবে। এই জায়গাটা প্রসেস করব। এটুক আমার মাগরি আগেও ছিল, আগেও আমি এই জায়গায় আর কি আমি ই করতাম, এই বেগুন লাগাইছিলাম, তো এবারও লাগাবো। এই তুমি বালুত গেছো কেন? এদিকে আসো, তুমি বালুত কেন গেলা? তুমি কি ভয় পাও না আমারে? এদিকে এসো, এসে রে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, এই যে হাতে পায়ের কি অবস্থা? হ্যাঁ,
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9।
সি ঘরে জায়গা নেই, ঘরে যাবি না। এই হাতে পায়ে ময়লা নিয়ে। এই যে না খাইয়া দৌড়াস, তোকে খিদেও লাগে না? টাকা পাইছিলা তোমার বাবার কাছ থেকে?
না দেয় না, না দেয়।
টাকা নাই তোমার বাবার, বাংতি টাকা নাই বা ওইও
আম্মু একটা ফুল।
কোনতে? আল্লাহ, এটা তো সিম হবে, এটা রান্না করে খাবো।
আরে এটা গরম খাওয়া যায়।
কইছে।
হ্যাঁ, তাইলে।